তোমরা পাঁচজনে মিললে যে আমার লেট্রিনটা সাফ করছো, এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচজন রে 25 টাকা করে দেম। তোমরা পাঁচজন ভাগ করে নিয়ে বাগা 5 টাকা করে। এটা আমি অঙ্ক কইরা বাইর করছি, বুঝছো?
আপনি কি আমরা ব্যাক কল পাইছেন? আমরা পাঁচজনে কাম করছি, যদি আপনি 25 টাকা হয় তাহলে আপনারা 5 টাকা করে না, আমরা 14 টাকা করে দেওয়ান লাগবো। আপনি এটা কিতা কই?
না না, ভুল কইতাছো তোমরা, বুঝছি। তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হইবো। আয়ো ব্ল্যাকবোর্ড, তোমরা দেখাইতাছি। দেখো আমি কি লিখি। এই হইল 25, 25-এ 5 দিয়া ভাগ করলে 5 টিয়া থাকে। 25 দুইয়ের মধ্যে যা না, কিন্তু 25-এর মধ্যে যা। 25-এ 5 দিয়া ভাগ করলে থাকে 5।
এসব উল্টা পাল্টা ওইসব আপনি করতে দিচ্ছেন, আমারটা দেন আপনি। চাই নেমদা 5। আমরা যদি 25 দিয়ে ভাগ করি তাহলে 5 দুইয়ের ভিতরে জানা জানা তো, কিন্তু 5 আবার 5-এর ভিতরে যা, 5 একে 5 তাই 0, কাটতে লামাইলাম এনে 2। দেখুন আমরা জানি 4 5 20, তাই 4 5 20, তাই ভাগফল 14, তাই আমরা 14 টাকা করে দিতে হইব।
এইসব আদা সুদা কথা করতে শুনছো, আমরা তোমার গুণ করে দেয়া দিতেছি। এই দেখো, এটা হচ্ছে 5, 5-এ 5 দিয়ে গুণ করলে হয় 25, বুঝতে পারছো?
এটা আজাইরা ফাজাইরা আপনি কি হিসাব করতেছেন?
হ্যাঁ,
আপনার হিসাব হইছে না, আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেখাইতেছি। এটা কেন 14 আর 5 গুণ করলেও 4 5 20, 5 একে 5, মোট কত হইল 25। দেখছেন আমার হিসাব?
অহন বুঝতে পারছি তোমরা সত্যি আসুদা। আমরা অঙ্কটা দেখো, 14 14 14 14 পাঁচবার দিছি। এই দেখো, এখন চারটা 5 যোগ করলে এখানে হইতাছে কত হইতাছে দেখো, 4 আর 4 8, 8 আর 4 16, 16 আর 4 20।
1 21 22 23 24 25। দেখছেন ওখানে কাটায় কাটায় 25 টাকা। আপনি কি হিসাব শিখছেন সারা জীবন পড়ালেখা কইরা, কি বালের হিসাব?
হালিয়ার হালাই কি বুঝাই গেল এটা আমারে?